কেমন থাকবে আগামী কয়েকদিনের আবহাওয়া?
দক্ষিণবঙ্গ সম্পূর্ণ শুষ্ক, নো ওয়েদার অ্যাট অল আগামী সাত দিন। হ্যাঁ, উত্তরবঙ্গ মোটামুটি তাই, কেবলমাত্র আঠাশ উনত্রিশ এই দুটো দিন দার্জিলিং আর কালিম্পং এই দুই জেলায় দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এটা বাদ দিলে আপনার কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, রাজ্য শুকনো। ঠিক আছে। এবারে কথা হচ্ছে কিছু ঠান্ডা দু এক জায়গাতে এক আধ দিন থান্ডারস্টর্ম হওয়ার সম্ভাবনা আছে, সেটা হচ্ছে আঠাশ তারিখে। আঠাশ তারিখে ওই আঠাশ তারিখে এই যে দার্জিলিং কালিম্পংয়ে বৃষ্টির কথাটা বললাম, ওটা হচ্ছে ডিউ টু থান্ডারস্টর্ম, আইসোলেটেড প্লেসে দু এক জায়গায় বজ্রবিদ্যুতের সাথে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তার জন্য আপনার এবং ঝোড়ো হাওয়ারও সম্ভাবনা আছে অবশ্য, তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায়, হলুদ ওয়ার্নিং দেওয়া আছে তার জন্য। আর আরেকটা যেটা ব্যাপার সেটা হচ্ছে পুরুলিয়া আর পশ্চিম বর্ধমান এই দুই জেলাতে হট ডে হওয়ার সম্ভাবনা আছে, তার সতর্কবার্তা দেওয়া হয়েছে। Not heat wave, it is hot day only.
তাহলে
এটা হচ্ছে আঠাশ তারিখে, আঠাশ তারিখে, ঠিক আছে। উনত্রিশ তারিখেও তাই, দার্জিলিং জলপাই কালিম্পংয়ে বা দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে সেই, এবং ঝোড়ো হাওয়ারও সম্ভাবনা আছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায়, ও তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া আছে। এছাড়া নাথিং। ওটা শুকনো ওয়েদার, শুষ্ক ওয়েদার, আকাশ পরিচ্ছন্ন, টেম্পারেচারটা এবারে বাড়তে থাকবে।
আগামী সপ্তাহে কত টেম্পারেচার?
আগামী সপ্তাহ তো আপনাদের বলতে পারবো না,
হ্যাঁ স্যার, এই যে এই যে তাপমাত্রা বাড়ার যে একটা প্রবণতা তৈরি হয়েছিল মাঝখানে, ওটা।
তৈরি তো হয়েছে তো, যেমন ধরুন তবে তৈরি তো হ্যাঁ তৈরি হয়েছে, যেমন ধরুন আজকে হচ্ছে কি বার, শুক্রবার তো, নো নো বুধবার আজকে, বুধ বৃহস্পতি শুক্র, শুক্রবার নাগাদ কলকাতা মানে আমাদের আলিপুরের তাপমাত্রা সাঁইত্রিশ হয়ে যেতে পারে।
হ্যাঁ, মানে সেটা একটু। হুম, না না, বুধবার।
তো মানে গ্র্যাজুয়ালি এক দু বেড়ে বাড়ছে, তারপরে ওটা নো লার্জ চেঞ্জ, মোটামুটি ছত্রিশ সাঁইত্রিশই থাকার সম্ভাবনা আছে। আর দমদমের ক্ষেত্রেও তাই, ওটা ধরুন আটত্রিশ ডিগ্রি হওয়ার সম্ভাবনা আছে ডে থ্রিতে। ডে থ্রি মিনস আজকে ওয়ান ডে, আজকে হচ্ছে ছাব্বিশ সাতাশ আঠাশ তারিখে, হ্যাঁ গ্র্যাজুয়ালি ওটা হ্যাঁ তারপরে ওটা মোটামুটি ওই রকমই থাকবে, নো লার্জ চেঞ্জ
এই কোনো কোনো তাপপ্রবাহের কোনো সতর্কতা?
এই মুহূর্তে নেই। তাহলে আমরা এই জন্য আমরা তাপপ্রবাহ তো দিইনি, এই জন্য খালি যেহেতু টেম্পারেচারটা বেশি সেই জন্য আমরা হট ডে দেওয়া হয়েছে। হ্যাঁ বুঝতে পেরেছেন তো? তো এই হচ্ছে ব্যাপার। ধরুন যেমন আপনাকে আমি বলছি, let us take Bankura মনে করুন, পশ্চিমের জেলা বাঁকুড়াতে আমাদের তাপমাত্রা ওই রকমই ছত্রিশ সাঁইত্রিশ এরকমই থাকার সম্ভাবনা আছে, চল্লিশ ক্রস করছে না, এই হচ্ছে ব্যাপার বাঁকুড়াতে। তারপরে ধরুন বাঁকুড়া যদি বাদ, বাঁকুড়া হয়ে গেল, কলকাতা দমদম তো অলরেডি বলেই দিলাম।
আগামী পাঁচ দিনে কোনো তাপপ্রবাহ?
না, কোনো তাপপ্রবাহের সম্ভাবনা
বৃষ্টির সম্ভাবনা?
হ্যাঁ, বৃষ্টির সম্ভাবনাও নেই, তাপপ্রবাহেরও সম্ভাবনা নেই। তবে গ্র্যাজুয়াল একটা টেম্পারেচার রাইজিংয়ের একটা ট্রেন্ড আছে, টেম্পারেচার বাড়া গ্র্যাজুয়াল। ওই তো বললাম একদিকে পরশু দিন, আগামী পরশু দিন ওটা সাঁইত্রিশ ডিগ্রি মতো হতে পারে, তারপরে আবার ওই রকমই থাকবে ছত্রিশ সাঁইত্রিশ এরকম।
এই সময় কোনো সাইক্লোন?
না, এই মুহূর্তে তো নেই।